যতক্ষণ পর্যন্ত আদায় না হয় ততক্ষণ পর্যন্ত আমাদের ন্যায্য অধিকার নিয়ে এবং ঘরে ফিরতে চাই। বিজয়ের মাঝে আমরা বিজয় করতে চাই। এটাই হবে আমাদের পঁচিশে ডিসেম্বরের বিজয়, প্রতিবন্ধীদের বিজয় এবং ন্যায্য অধিকারের বিজয়। আমরা আমাদের শিক্ষক কর্মচারীদের বেতন না নিয়ে ঘরে ফিরব না, ফিরব না। এবং আমি আমার সকল কর্মচারীদের সুস্বাস্থ্য কামনা করে, সকল বাঙালি জাতির সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। জয় হোক মেহনতি মানুষের।
সম্মানিত সহযোগিতা ভাইরা, আমরা সবাই একটু মাঠে অবস্থান করি। যারা বসে সবাই মাঠে অবস্থান করুন ভাই, সবাই ক্যাম্পগুলো পূরণ করেন। সবাই থেকে নিচে সামনে আগে আসেন, সবাই সামনে আগে আসেন। এ আমাদের কোনো দাবি আছে? প্রতিবন্ধী শিক্ষকদের কোনো দাবি আছে? এই আমাদের দাবি, আমাদের দাবি এ মানতে হবে, মেনে নাও। এই আমাদের দাবি একটাই, এই আমাদের দাবি একটাই, এ ঘরে ফিরে যাব না। এ লড়াই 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 চাই, এ লড়াই করে বাঁচতে চাই, এ লড়াই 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 চাই। এই এই লড়াইয়ে জিতবে কারা? এই এই লড়াইয়ে জিতবে কারা? এ না আছে কারা? এই অনাহারে আছে কারা? এ চত্বরে পড়ছে কারা? এ দরদে কিনবে, এ নইলে দাবি মাইনা নে, এ দরদে কিনবে,
নইলে দাবি মাইনা নে,
এ নইলে দাবি মাইনা নে।
ছেড়ে দে পিস দে।
এই আমাদের দাবি একটাই,
এমপিও চাই, এমপিও চাই,
আমাদের দাবি একটাই,
এমপিও চাই, এমপিও চাই,
এমপিও না দিলে
ঘরে ফিরে যাব না,
এ ঘরে ফিরে যাব না।
এমপিও না দিলে
এই আমার ভাই মরলো কেন?
প্রশাসন জবাব চাই।
এ শামীম মুখে জবাব চাই।
আমার ভাই মরলো কেন?
এই আমার ভাই মরলো কেন?
প্রশাসন জবাব চাই।
এ বিজয় কৃষ্ণের জবাব চাই।
আমার ভাই মরলো কেন?
এই আমার ভাই মরলো কেন?
জবাব চাই।
এই উপদেষ্টা জবাব চাই।
আমার ভাই মরলো কেন?
এই আবু ইউসুফ জবাব চাই।
আমার ভাই মরলো কেন?
এই আমার ভাইয়ের রক্ত
এটা যেতে দেব না।
এ বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত
এ শিক্ষকদের রক্ত
এটা যেতে দেব না।
এ বৃথা যেতে দেব না।
শিক্ষকদের রক্ত
এ শিক্ষকদের কান্নায়
ভেসে যাবে অন্যায়।
এ দেশে যাবে অন্যায়।
শিক্ষকদের কান্নায়
এ শিক্ষকদের কিছু হলে
চলবে আগুন বাসভবনে।
এ জ্বলবে আগুন বাসভবনে।
শিক্ষকদের কিছু হলে
এ শিক্ষক সমাজ এক হও,
বৈষম্যকে খবর দাও।
এ বৈষম্যকে কবর দাও।
শিক্ষক সমাজ এক হও,
এ শিক্ষক সমাজ এক হও,
বৈষম্যকে খবর দাও।
এ বৈষম্যকে কবর দাও।
শিক্ষক সমাজ এক হও।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম
এই আমাদের সংগ্রাম
চলছে চলবে
এ চলছেই চলবে।
আমাদের সংগ্রাম।
শিক্ষক কেন রাস্তায়?
শারমিন মুর্শিদ জবাব চাই।
এ শারমিন মুর্শিদ জবাব চায়,
শিক্ষক কেন রাস্তা?
এ ডক্টর ইউনূস জবাব চায়,
শিক্ষক কেন রাস্তা?
এই উপদেষ্টা জবাব চায়,
শিক্ষক কেন রাস্তায়?
এই আবু ইউসুফ জবাব চায়,
শিক্ষক কেন রাস্তায়?
এ বিজয় কৃষ্ণ জবাব চায়।
শিক্ষক কেন রাস্তায়?
শিক্ষকদের কিছু হলে
চলবে আগুন বাসভবনে।
এ চলবে আগুন বাসভবনে।
শিক্ষকদের কিছু হলে
এ শিক্ষকরা আন্দোলন করে।
শারমিন মুর্শিদ কি করে?
এ শারমিন মুর্শিদ কি করে?
শিক্ষকরা আন্দোলন করে।
এ বিজয় কৃষ্ণ কি করে?
শিক্ষকরা আন্দোলন করে।
এ ডক্টর ইউনূস কি করে?
শিক্ষকরা আন্দোলন করে।
এই আবু ইউসুফ কি করে?
শিক্ষকরা আন্দোলন করে।
এই এক দেশে দুই নীতি
চলবে না, চলবে না।
এ চলবে না, চলবে না।
এক দেশে দুই নীতি
এ বেতন নিয়ে বৈষম্য,
চলবে না, চলবে না।
এ বেতন দিবে সরকার,
দালালি কি দরকার?
এ দালালের কি দরকার?
বেতন দেবে সরকার।
এ বেতন দিবে সরকার,
দালালি কি দরকার?
এ দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ
এ দালালি না রাজপথ।
রাজপথ রাজপথ
এই আমাদের সংগ্রাম
চলছে চলবে
এ চলছেই চলবে।
আমাদের সংগ্রাম।
এই আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মেনে নাও।
এ মানতে হবে, মেনে নাও।
আমাদের দাবি, আমাদের দাবি।
এই আমাদের দাবি একটাই,
এমপিও চাই, এমপিও চাই,
আমাদের দাবি একটাই।
এমপিও চাই, এমপিও চাই।
এমপিও না দিলে
ঘরে ফিরে যাব না।
এ ঘরে ফিরে যাব না।
এমপিও না দিলে
এমপিও না দিলে
ঘরে ফিরে যাব না।
এ
নইলে দাবি মাইনে নে,
এ নব্য দাবি মাইনা নে,
ছেড়ে দে বিষ।
এ দেরে দে, বিল দে,
নইলে দাবি মাইনা নে,
এ নইলে দাবি মাইনা নে।
ছেড়ে দে বিষ দে,
এই আমাদের দাবি একটাই,
এমপিও চাই, এমপিও চাই,
এ আর কোনো দাবি নাই।
দাবি মোদের একটাই,
এ দাবি মোদের একটাই,
এমপিও চাই,
আর কোনো দাবি নাই।
দাবি মোদের একটাই,
এ দাবি মোদের একটাই,
এমপিও
এমপিও না দিলে
ঘরে ফিরে যাব না,
ভাই ঘরে ফিরে যাবো আমরা, যাবো যাবো সবাই। এমপিও না দিলে
ঘরে ফিরে যাব না,
এ ঘরে ফিরে যাব না।
এমপিও না দিলে
এ লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
এ লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এ এই লড়াইয়ে জিতবে কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা,
এ অনাহারে আছে কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা,
এ না খেয়ে আজ আছে কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা,
এ চোখ রোদে পড়ছে কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা,
এ রাজপথে আজ আছে কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা,
এ আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই,
এ প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
আচ্ছা, আপনারা কি আসলে সময় অবস্থা তো বুঝতে হয় নাকি? সবাই বসে পড়ি, সবাই বসে পড়ি, বসে পড়ি, সবাই যেন সবাই বসে পড়ি।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমাদের অটিস্টিক ও প্রতিবন্ধী বিদ্যালয়গুলো স্বীকৃতি এবং এমপিওর দাবিতে আজকের সাতত্রিশতম দিন পর্যন্ত আমরা রাজপথে রয়েছি, কিন্তু এখনো পর্যন্ত সমাজ কল্যাণ মন্ত্রণালয় আমাদের বিদ্যালয়গুলো নিয়ে কোনো সুরাহা দেয়নি। আমাদের বিদ্যালয়গুলো স্বীকৃতি এমপিওর কোনো সিদ্ধান্ত গ্রহণ করেনি। তাই বাধ্য হয়ে আজকে আমরা সাড়ে বারোটায় লং মার্চ যমুনা করছি। যমুনার প্রত্যেকটি গেট অবরুদ্ধ করে হলেও আমরা আমাদের বিদ্যালয়গুলো আজকের মধ্যে স্বীকৃতি এবং এমপিওর চূড়ান্ত ফয়সলা আদায় করে নেব ইনশাআল্লাহ।
ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। ভাইজান, আপনার নাম জানি কি? কোন জায়গা? কোন জায়গা? এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদ পরিষদের পিরোজপুর শাখার অন্যতম নেতা জনাব আব্দুল্লাহ আল মামুন এ পর্যায়ে বক্তৃতা রাখবেন।
সম্মানিত সহযোগিতা ভাইরা, আমরা এই জায়গাটা ক্লিয়ার করে দিই, এই জায়গাটা ক্লিয়ার করে দিই ভাই।
আমরা গ্যাপ যেন রাখি, কোনো জায়গায় যেন গ্যাপ না।
যা আসুক কপালে যাই আছে আমরা মৃত্যুবরণ করবো, পিছনে ফিরে যাব না। আমরা আমাদের ন্যায্য দাবি আদায় করে নিয়ে যাব ইনশাআল্লাহ।